লালন শাহ ভারতীয় উপমহাদেশের আধ্যাত্মিক সাধকদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। লালন শাহ শুধু আধ্যাত্মিক সাধকই ছিলেন না, তিনি ছিলেন বাউল গানের সুরকার, গীতিকার এবং গায়ক। মহাত্মা গান্ধীর ২৫ বছর আগে লালন শাহকে দেওয়া হয়েছিল মহাত্মা উপাধি। আধ্যাত্মিক এই সাধকের জীবন নিয়ে অনেকের অনেক আগ্রহ আছে, তাই আজকে আমরা কুষ্টিয়াতে অবস্থিত লালন শাহর মাজারটি ঘুরে দেখব এবং দেখতে দেখতে জানতে থাকব ওনার অজানা ইতিহাস, আধ্যাত্মিক জীবনী। লালন শাহের জন্ম সম্পর্কে তেমন কোনো তথ্য পাওয়া যায় না, তবে ধারণা করা যায় আজ থেকে প্রায় ২৩০ বছর আগে ১৭৭৪ সালে ঝিনাইদহ জেলার হরিশপুর গ্রামে তার জন্ম। এবং অন্য একটি সূত্র থেকে জানা যায় Kushtia জেলার কুমারখালীর ভাড়ারা গ্রামে তার জন্ম। আজ থেকে প্রায় ২৩০ বছর আগে এই কালীগঙ্গা নদীর তীরে এই ছেউরিয়া গ্রামের মলম কারিগর নামে একজন ব্যক্তি ভোরবেলা ফজরের নামাজ শেষে এখানে হাঁটতে আসেন এবং এখানে ভাসমান অবস্থায় লালন শাহকে পান এবং নিঃসন্তান মলম কারিগর তাকে বাসায় নিয়ে যান এবং তার বিবি মতিজান বেগম তাকে সন্তান হিসাবে গ্রহণ করেন। ধারণা করা হয় লালন শাহ একটা হিন্দু পরিবারের সন্তান ছিলেন এবং গঙ্গা স্নান শেষে আসার পথে উনি বসন্ত রোগে আক্রান্ত হয় এবং ওনার সঙ্গী সাথীরা ওনাকে ভেলাই করে ভাসিয়ে দেন এবং তারপরে এই ছেউরিয়াতে এসে এই মলম কারিগরের কাছে আশ্রয়প্রাপ্ত হন। লালনের জাতিত্ব সম্পর্কে 100% সত্যটা এ পর্যন্ত কেউ দিতে পারে নাই, কারণ লালন নিজেও কোনোদিন তার জাতিত্ব সম্পর্কে সঠিকভাবে কাউকে বলেন নাই, যেটি তার গানে বহুবার তিনি তুলে ধরেছেন। সব জাতপাতের ঊর্ধ্বে, জাতপাতের ঊর্ধ্বে গিয়ে তিনি সবসময় নিজেকে শুধু মানুষ বলে পরিচয় দিয়ে গিয়েছিলেন। লালন শাহ কিন্তু একসময় এই ছেউরিয়া ছেড়ে চলে যেতে চেয়েছিলেন, কিন্তু এখানকার মানুষ তাকে যেতে দিই নাই। কিন্তু উনি একটা সত্ত্বে এখানে থেকে যান যে আমার এখানে আলাদা জায়গা দিতে হবে। নিঃসন্তান মলম কারিগর তখন এখানে আলাদা জায়গা দেন এবং উনি চৌচালা ঘর করেন এবং গড়ে তোলেন আখড়া বাড়ি। লালন শাহের মৃত্যুর পরে ওনাকে এই আখড়া বাড়িতেই দাফন করা হয় এবং এটাই এখন লালন শাহের মাজার নামে পরিচিত। লালন ছিলেন চরম আধ্যাত্মিক কবি। তিনি মুখে মুখে এই গানের পদ রচনা করতেন। তার মনে কোনো গান উদয় হলে তিনি তার শিষ্যদের ডেকে বলতেন, পোনা মাছের ঝাঁক এসেছে। আর তখন তার শিষ্যরা চারদিকে এসে বসে পড়তেন এবং লালন গানগুলো বলতেন এবং ওনার শিষ্যরা তা লিখে রাখতেন।
এভাবেই লালনের আখড়া বাড়িটি আস্তে আস্তে ক্রমে ক্রমে সাধন ভোজনের পুণ্যধামে পরিণত হয়। ফজরের নামাজ শেষে মৌলানা মরম কারিগর কোরআন তেলাওয়াত করতেন আর লালন তা বসে বসে মনোযোগ দিয়ে শুনতেন। কোরআন তেলাওয়াত শোনার পরে উনি মাঝে মাঝে কোরআনের আধ্যাত্মিক ব্যাখ্যা করতেন। আর এই ব্যাখ্যা শুনেই মলম কারিগর এবং মতিজান বেগম একসময় লালনের কাছে দীক্ষা গ্রহণ করেন। আর সেই মলম কারিগর থেকে নাম হয়ে যায় মলম শাহ। আর এই মলম শাহ ছিলেন লালনের সবথেকে বয়োজ্যেষ্ঠ শিষ্য। লালন শাহ হঠাৎ একদিন তার শিষ্যদের ডেকে বললেন, তোমরা আমার সাধন কক্ষটা দেখাশোনা করো, আমি কিছুদিনের জন্য বাইরে যাচ্ছি। সপ্তাহ দিনেক পর তিনি একটি অল্প বয়সী মেয়েকে নিয়ে ফেরেন এবং সবাই লালন শাহকে জিজ্ঞেস করলেন, মেয়েটি কে? লালন শাহ সবাইকে উত্তর দিলেন, এই মেয়ে তোমাদের গুরুমা। এবং এটা শুনে সবাই তাকে অনেক ভক্তি করলেন। আর সেই মেয়েটির নাম ছিল বিশাখা। বিশাখা নামের এই মেয়েটি লালন শাহের মৃত্যুর শেষ পর্যন্ত লালন শাহের সাথে ছিলেন এবং লালন শাহের মৃত্যুর 3 মাস পরে বিশাখা নামের এই মেয়েটিরও মৃত্যু হয়। ব্রিটিশ আমলে যখন হিন্দু ও মুসলিমের মধ্যে জাতিগত বিভেদ সংঘাত বাড়ছিল, তখন লালন ছিলেন এর বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর। তিনি মানুষে মানুষে কোনো ভেদাভেদ বিশ্বাস করতেন না। লালন শাহের কাছে ধর্ম বর্ণের কোনো ভিত্তি ছিল না, কারণ তিনি এইসব ধর্ম বর্ণে বিশ্বাস করতেন না। তার কাছে মানুষ ধর্মই শ্রেষ্ঠ ধর্ম হিসাবে প্রাধান্য পেত। লালন শাহের শিষ্যদের মতে লালনকে কোনো ধর্ম দিয়ে বিচার করলে লালন শাহকে ছোট করা হবে, কারণ নিজেকে তিনি মানুষ হিসেবে পরিচয় দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেন। আধ্যাত্মিক কবি লালন শাহ তার গানের মাধ্যমে সমাজের জাতিভেদ, ধর্মীয় গোঁড়ামির বিরুদ্ধে যে অনেক গান লিখেছেন। লালন শাহ তার গানের মাধ্যমে মানুষের ভিতরের পশুত্বকে হত্যা করেছেন এবং সারা জীবন মানবতার জয়গান গেয়েছেন। লালন ছিলেন স্বশিক্ষিত, তবে তিনি তার বিবেকের পাঠশালা থেকে যে শিক্ষা মানুষদের দিয়েছেন তা নিয়ে চলছে এখন অনেক গবেষণা। পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে লালনের এইসব ভাবনা চিন্তা নিয়ে অনেক গবেষণা করা হয়।
লালনের কাছে কেউ কোনো সময় কোনো বিষয়ে জানতে চাইলে লালন শাহ গানে গানে তার আধ্যাত্মিকতার মাধ্যমে উত্তর দিতেন। তার এই আধ্যাত্মিক গানকে নিয়েই চলছে বিস্তর গবেষণা। লালনের গানগুলো ছিল দেহকেন্দ্রিক। গ্রামের মানুষেরা এই গানকে দেহতত্ত্ব বলে থাকে। অর্থাৎ লালন বিশ্বাস করেন এই মানব দেহের মধ্যে সব কিছু আছে, এই দেহের মধ্যে ভাবের মানুষ, মনের মানুষ সব কিছু বিদ্যমান। লালন শাহ এই মানব দেহকে কখনো ঘর, কখনো খাঁচা, আবার কখনো আরশিনগর বলে উল্লেখ করেছেন। 1890 সালের 17ই অক্টোবর লালন শাহ 116 বছর বয়সে Kushtia ছেউরিয়াতে নিজ আখড়ায় মৃত্যুবরণ করেন। আজও সারা দেশ থেকে বাউলেরা এই অক্টোবর মাসে ছেউরিয়াতে এসে মিলিত হন এবং স্মরণ করেন লালন শাহকে। লালন শাহের মৃত্যুর 12 দিন পরে মীর মোশাররফ হোসেন সম্পাদিত ইতকড়ি পত্রিকায় তাকে সর্বপ্রথম মহাত্মা উপাধি দেয়া হয়। আপনারা সবাই জানেন আমি ভ্রমণ বিষয় নিয়ে ভিডিও করি। তো আমার বাসা লালনের দেশ Kushtia হওয়াতে লালন শাহকে নিয়ে একটি ভিডিও বানানোর খুবই ইচ্ছা ছিল। তো এটা আজকে একটু ডকুমেন্টারি ভিডিও ছিল। তো যদি কোনো ভুল ভ্রান্তি হয় অবশ্যই অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। ভিডিওটা এখান থেকে শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।